ভাবুন তো, একটা বাড়িতে চারপাশে আনন্দ, ঢাকের বাজনা, নাচে গানে ভরে গেছে উঠোন। সকলেই হাসছে, কেউ কাঁধে তুলে নিচ্ছে বরকে, কেউ ভিডিও করছে, কিন্তু কেউ জানে না ঠিক এই বিয়েটাই হয়ে উঠতে চলেছে সেই স্বামী স্ত্রীর জীবনের শেষ দিন। ঠিক এই রাতটাই হবে সেই ঘরের শেষ উজ্জ্বল মুহূর্ত। পরদিন সূর্য উঠবে ঠিকই, কিন্তু সেই আলো আর কোনোদিন তাদের জীবনে হাসি এনে দিতে পারবে না। এই ঘটনাটি কোনো গল্প নয়, কোনো সিনেমার দৃশ্য নয়, এটা উত্তরপ্রদেশের অযোধ্যা শহরের বাস্তব ঘটনা। সময়টা দুই হাজার পঁচিশ সালের সাতই মার্চ, দিনটি ছিল শুক্রবার। শহীদগঞ্জের মুরাবন টোলার বাসিন্দা চব্বিশ বছরের প্রদীপ পাসওয়ানের বিয়ে ঠিক হয় বাইশ বছরের শিবানী পাসওয়ানের সঙ্গে, যিনি থাকতেন খন্ডাসার দিল্লি সরাইয়া গ্রামে। দুই পরিবারের দূরত্ব মাত্র পঁচিশ কিলোমিটার। চেনা জানা, সম্মতির বিয়ে, একদিকে প্রেমের ছোঁয়া, অন্যদিকে পারিবারিক সম্পর্কের গ্রহণযোগ্যতা। প্রদীপ পেশায় ছিলেন একজন টাইলস মিস্ত্রি, আর এই বিয়েটা ছিল তার পরিবারের বহু বছরের অপেক্ষার ফল। পরিবারের সবচেয়ে ছোট ছেলে হওয়ায় সবাই মিলে যেন প্রাণ ভরে আনন্দ করছিল। অনেকের মতে এরপর আর এই বাড়িতে এমন অনুষ্ঠান হবে না বহু বছর। শুধু এই জন্যেই হয়তো এতটা সাজসজ্জা, এতটা উচ্ছ্বাস। সেদিন সন্ধ্যায় প্রদীপ তার বন্ধু স্বজনদের নিয়ে শোভাযাত্রা সহকারে পৌঁছায় শিবানীর বাড়িতে। সেখানে কনের পরিবারের পক্ষ থেকে হয় সাদর অভ্যর্থনা। সমস্ত আনুষ্ঠানিকতা রীতিনীতির মধ্য দিয়ে সম্পন্ন হয় বিয়ে। চারপাশে খুশির আবহ, সবাই আনন্দে ভেসে যাচ্ছিল। আর এই বিয়ে ছিল আধা প্রেম ও আধা পারিবারিক সম্মতিতে গড়ে ওঠা, কারণ প্রদীপ ও শিবানী একে অপরকে আগেই চিনত। হঠাৎ করেই এক পরিচিত আত্মীয়ের মাধ্যমে এই দুই পরিবারে সম্পর্কের প্রস্তাব দিয়েছিল। সেই সময় ছিল দুই হাজার চব্বিশ সালের দীপাবলি। তখনই স্থির হয়ে গিয়েছিল প্রদীপ ও শিবানীর বিয়ে। আর ঠিক এক বছর পর দুই হাজার পঁচিশ সালের আটই মার্চ বিয়ের পরদিন কনেকে বিদায় জানিয়ে সকাল এগারোটার দিকে বরপক্ষ শোভাযাত্রা সহ ফিরে আসে শহীদগঞ্জে প্রদীপের বাড়িতে। দুপুর একটা নাগাদ সবাই পৌঁছে যায় এবং শিবানীর গৃহপ্রবেশের পর একের পর এক রীতিরেওয়াজ পালন হতে থাকে। চারপাশে উৎসবের আমেজ, দম্পতি দুজনেই ছিল উচ্ছ্বসিত। বিকেল চারটা পর্যন্ত চলে এই সব আচার অনুষ্ঠান, তারপর সন্ধ্যা সাতটা পর্যন্ত চলে পূজার আয়োজন। রাত এগারোটা থেকে বাড়ির মহিলারা গানে গানে এই আনন্দকে আরও রঙিন করে তোলে। এসব চলছিল কারণ পরদিনই ছিল বহুভোজ বা রিসেপশনের আয়োজন, যেখানে বরপক্ষের পক্ষ থেকে আমন্ত্রিতদের দাওয়াত দেওয়া হতো। তাই আট মার্চ রাতেই সিদ্ধান্ত হয় সবাই ভালোভাবে বিশ্রাম নেবে, কারণ নয় তারিখে সকাল সকাল প্রচুর কাজ সামলাতে হবে। দম্পতিও তাদের ঘরে ঢুকে পড়ে। বাড়ির সদস্যরা হালকা রসিকতা করছিল, কারণ এটা ছিল তাদের প্রথম রাত। রাত প্রায় বারোটা তিরিশ মিনিট নাগাদ তাদের ঘর ভিতর থেকে বন্ধ হয়ে যায়। এরপর রাত পেরিয়ে সকাল হয় নয় মার্চ।
ভোর পাঁচটার দিকে প্রদীপের মা, বোন, ভাইসহ ঘরের আরও কিছু সদস্য এবং আশপাশের মানুষ ঘুম থেকে উঠে পড়ে। প্রদীপের বাড়িতে একটি গরু ছিল, যার দেখাশোনার দায়িত্ব তারই ছিল। প্রতিদিন সকালে সে গরুকে খাওয়াত, দুধ দোহন করত। সেদিন সকাল ছয়টার দিকে বড় ভাই দীপক দরজায় নক করেন, কারণ রাতে প্রদীপ বলেছিল সকালে তাকে সঙ্গে নিয়ে বাজারে সবজি আনতে যাবে। ভাই দরজায় কড়া নাড়েন, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া মেলে না। হয়তো গভীর ঘুমে ভেবে অপেক্ষা করেন। শেষে তিনি মাকে বলে বাজারে বেরিয়ে পড়েন। প্রদীপ খুব দায়িত্বশীল ছেলে ছিল, কখনো কাজে ঢিলেমি করত না। তাই এদিন তার না জাগা একটু অস্বাভাবিক লেগেছিল সবার। এমনকি তার পোষা গরুও খেতে পায়নি, গরুটা কাউকে কাছে আসতেও দিচ্ছিল না, শুধু প্রদীপ ছাড়া। আর শিবানীও সেদিন সময়মতো ওঠেনি, যেহেতু সে নতুন বউ, তাই সকালের দিকেই উঠা উচিত ছিল, তা না হওয়ায় সবাই মজার ছলে কথা বলতে থাকে। ছটা তিরিশ মিনিট নাগাদ প্রদীপের বোনেরা আবার দরজায় নক করে ডাকাডাকি করে, কিন্তু কোনো সাড়া মেলে না। এবার মা নিজেও এগিয়ে আসে। প্রথমে সবাই হালকাভাবে নেয়, হাসিঠাট্টা করে, কিন্তু ধীরে ধীরে অস্বস্তি বাড়তে থাকে। কেমন যেন অদ্ভুত একটা শূন্যতা, কেউ বুঝতে পারছিল না আসলে কি হচ্ছে। বারবার দরজায় টোকা, ডাক, ফোন, কোনো কিছুতেই ভেতর থেকে সাড়া পাওয়া যাচ্ছিল না। এমনকি ফোনের রিংটোনও শোনা যাচ্ছিল ঘরের ভেতর, অথচ কেউ ধরছে না। ঘরের একদিকে ছিল জানালা, তাতে জালি লাগানো। বোনেরা সেই ফাঁক দিয়ে ভিতরে উঁকি দেয়, আর সেখানেই শুরু হয় বিভীষিকার এক নতুন অধ্যায়। শক্ত হয়ে যায় শরীর, মুখ শুকিয়ে আসে, কারণ বিছানায় পড়ে থাকা শিবানীকে দেখে বোঝা যায় তার দেহে প্রাণ নেই, কোনো সাড়া নেই। ঘরের দরজার ওপাশে যখন কেউ না সাড়া দিচ্ছিল, তখনও কেউ ভাবতে পারেনি ভেতরে এমন কিছু ঘটতে পারে। এরপরে যখন ঘরের মানুষেরা আরেকটু ভালো করে ঘরের ভেতরটা দেখার চেষ্টা করল, তখন দেখা গেল তাদের ভাই প্রদীপ ওপর থেকে ঝুলছে। কয়েকজন সদস্য মিলে আধা ঘণ্টারও বেশি সময় ধরে দরজা খোলার চেষ্টা করে শেষমেশ সাড়ে সাতটা নাগাদ দরজার ছিটকিনি ভেঙে ফেলা হয়। সকাল সাড়ে আটটা নাগাদ পুলিশ আসে, কারণ কারো পক্ষেই আর বোঝা সম্ভব হচ্ছিল না এত আনন্দের মাঝখানে হঠাৎ এমন কি ঘটে গেল। নববধূর গলার পাশে ছিল অস্বাভাবিক কিছু। অপরদিকে বর প্রদীপের শরীরেও দেখা গেল কিছু চিহ্ন, নখের এর মতো। বড় ভাই তখনও বাজারে ছিলেন, ছোট ভাইয়ের জন্য অপেক্ষা করছিলেন। ফোন পেয়ে বাড়ি ফিরে এসে তিনি কিছুটা ভেঙে পড়েন। পুলিশ ও অ্যাম্বুলেন্স এসে প্রাথমিক কাজ শুরু করে, ফরেন্সিক টিমও ঘটনাস্থলে আসে। গতকাল রাতেও এই দুইজন হাসছিল, আজ যেন সবকিছু থমকে গেছে। দুপুর নাগাদ রিপোর্টে কিছু বিষয় পরিষ্কার হয়, নববধূর গলার চিহ্নগুলোর ব্যাখ্যা পাওয়া যায়, আর প্রদীপের শরীরেও কিছু দাগ মেলে, ডাক্তারেরা জানায় গভীর রাতে ওদের মধ্যে সম্পর্ক হয়েছিল এবং কিছু প্রমাণ থেকে বোঝা যায় তারও অনেকক্ষণ পরেই এই ঘটনা ঘটেছে। ফ্যানের পাশে যেভাবে প্রদীপকে পাওয়া যায়, সেখানে একটি স্টুল ছিল, যার সাহায্যে সে উপরের দিকে পৌঁছেছিল বলে ধারণা করা হয়। পুলিশ ঘরের ভেতর থেকে একটি মোবাইল উদ্ধার করে, যা পরে জানা যায় প্রদীপের ছিল। স্বাভাবিকভাবেই সবাই ধরে নেয় যে নববধূর ফোনটিও কোথাও আছে, কিন্তু খোঁজ করেও তা পাওয়া যায়নি। পরে পরিবারের পক্ষ থেকে জানানো হয় তিনি নিজের মোবাইলটি শ্বশুর বাড়িতে আনেননি। প্রদীপ পাসওয়ান ছিলেন তার পরিবারের সবচেয়ে ছোট সন্তান। তিন বোন, এক বড় ভাই আর মা, এই নিয়েই পরিবার। তাদের বাবা প্রায় কুড়ি বছর আগে একটি সড়ক দুর্ঘটনার শিকার হন। সেই সময় সবাই ছোট ছিল। সেই থেকেই পরিবারের সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন বড় ভাই দীপক ও ছোট ভাই প্রদীপ। বড় ভাই ট্রাক মেকানিকের কাজ শিখেছিলেন আর প্রদীপ শিখেছিলেন টাইলস লাগানোর কাজ। দশম শ্রেণী পর্যন্ত পড়ার পর কাজের মধ্যেই ঢুকে যান তিনি। প্রচণ্ড পরিশ্রম করে পরিবারের জন্য ঘর বানিয়েছেন, বোনদের বিয়ে দিয়েছেন, মায়ের চিকিৎসাও চালিয়ে গেছেন। ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক ছিল অত্যন্ত মধুর। অন্যদিকে নববধূ শিবানীর পরিবার ছিল দিল্লির সারাই এলাকায়। ছোটবেলায় বাবা মায়ের সঙ্গে দিল্লি চলে যান, সেখানে তার আরও দুই ভাই বোন জন্মায়। শিবানী ছিলেন বড়। বাবা ও মা দুজনেই কাজ করতেন, তাই শিবানীকে একদিকে যেমন ঘর সামলাতে হতো, তেমনি সেলাইয়ের কাজ করেও সংসারে সাহায্য করতেন। পারিবারিক অবস্থা একেবারে ভালো ছিল না, এজন্যই হয়তো তিনি অষ্টম শ্রেণীর পর পড়াশোনা বন্ধ করে দেন। দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে এক আত্মীয়ের বিয়েতে অযোধ্যায় আসেন শিবানী, আর সেই একই বিয়েতে যান প্রদীপও। সেখানেই প্রথম দেখা, কথা, তারপর নম্বর আদান প্রদান। সম্পর্কের সূচনা হয় ফোনালাপ থেকেই, যা ধীরে ধীরে বদলে যায় অনুভবের গভীরতায়। প্রদীপের মা তখন ভাবছিলেন ছোট ছেলেরও ঘর বাঁধার সময় হয়েছে, তাই আত্মীয় স্বজনদের বলেছিলেন পাত্রীর খোঁজ করতে। শিবানীর পরিবারেও চলছিল একই চিন্তা। দুই পরিবারের যোগাযোগ হয়, একসময় সম্পর্ক স্থির হয়। এটা কি শুধুই কাকতালীয় নাকি কোনো বিশেষ পরিকল্পনার ছায়া ছিল, তা কেউ জানে না। কিন্তু এটুকু ঠিক, দীপাবলির কিছুদিন আগে দুই পরিবার দেখা করে এবং সম্পর্ক পাকাপাকি হয়ে যায়। তখন সিদ্ধান্ত হয় বিয়েটা এপ্রিলেই হবে। প্রদীপের পরিবারের মতে, ও নিজেই বলেছিল হোলির আগেই বিয়ে হওয়া উচিত, কারণ এপ্রিলের পর প্রচণ্ড গরম পড়ে যায়। সেই থেকেই সাত মার্চ দুই হাজার পঁচিশ সালে নির্ধারিত হয়। তারপরে দুজনই আরও বেশি করে একে অপরের সঙ্গে যোগাযোগে থাকে, বিয়ের পরিকল্পনা করে, কে কোথায় যাবে, কিভাবে দিন কাটাবে, কেমন হবে সাজসজ্জা, সবকিছু নিয়ে স্বপ্ন বোনে। প্রদীপ নিজেই ঘর সাজাতে শুরু করে, টাইলস লাগায়, রং করায়। ওদিকে শিবানীও বিয়ের জোর প্রস্তুতিতে ছিল, পরিবারের সঙ্গে বাজার করছে, জিনিসপত্র কিনছে। কেউ জানত না এত আনন্দ আর উত্তেজনায় ভরা এই আয়োজন মাত্র একদিনের মধ্যে এমনভাবে থেমে যাবে। পুলিশ জানায়, ঘরে জোর করে ঢোকার কোনো প্রমাণ নেই।
কারণ যখন তারা এসে পৌঁছায় তখন দরজা পরিবার নিজেরাই ভেঙে ফেলেছিল। তারা বলেছিল দরজা ভেতর থেকে বন্ধ ছিল আর সবাই কাছাকাছি ঘুমোচ্ছিল, তাই বাইরের কেউ ঢুকলে বা বেরোলে সেটা অসম্ভব। জানালাতেও লোহার গ্রিল লাগানো ছিল, যেটা পরে খুলতে হয়। সন্ধ্যা ছটার সময় আনুষ্ঠানিক প্রক্রিয়া শেষ করে পরিবারের হাতে তুলে দেওয়া হয় দুটি শরীর। তখনই শবদাহের আয়োজন হয়, যেহেতু আত্মীয় স্বজন সবাই উপস্থিত ছিলেন। প্রদীপের পরিবার শিবানীর পরিবারকে প্রস্তাব দেয়, চাইলে তারা মেয়েকে নিজেদের নিয়মে নিয়ে যেতে পারে। কিন্তু শিবানীর পরিবারের জবাব ছিল, আমরা মেয়ে আপনাদের হাতে তুলে দিয়েছি, এখন সে আপনাদের দায়িত্ব। প্রতিবেশীদের কেউ কেউ বলছিল তাদের ব্যবহার দেখে খুব একটা শোকের চিহ্ন ছিল না, যদিও এই মন্তব্য কেউ অফিসিয়ালি করেনি। শবদাহে প্রদীপের বড় ভাই নিজেই মুখাগ্নি করেন। দুজনের জন্য ছিল একটি চিতা, একসঙ্গে আগুনে হারিয়ে যান তারা। শিবানীর পরিবার তখন বলে, তাদের ঘটনার বিস্তারিত কিছুই জানানো হয়নি, তারা তৃতীয় ব্যক্তির কাছ থেকে শুনে ছুটে আসেন। পরে অবশ্য কান্নায় ভেঙে পড়েন তারাও। পুলিশ তখনও তদন্ত চালিয়ে যাচ্ছিল এবং ঘটনাটি দ্রুত দেশের নানা জায়গায় ছড়িয়ে পড়ে। বেশ কিছু উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা এবং স্থানীয় সদস্য ঘটনাস্থলে এসে পরিবারকে সান্ত্বনা দেন। প্রদীপের মোবাইল জব্দ করে ফরেন্সিক বিশ্লেষণে পাঠানো হয়। চ্যাট হিস্ট্রি, কল রেকর্ড সব খতিয়ে দেখা হচ্ছিল। কিসের কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তা খুঁজে বের করাই ছিল মূল লক্ষ্য। ময়নাতদন্তে উঠে আসে স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক হয়েছিল, কিন্তু তারপর এমন কি ঘটল যে পরিস্থিতি এমনভাবে বাঁক নিল। প্রদীপের বাড়ির গঠন অনুযায়ী ঢুকেই ডানদিকে দুটি ঘর, বামদিকে রান্নাঘর এবং সামনে আরও একটি ঘর ছিল। ঘটনার সময় বাড়িতে প্রায় কুড়ি জন আত্মীয় ঘুমিয়েছিলেন, আর যেই ঘরে ঘটনা ঘটে সেটি তাদের থেকে মাত্র পাঁচ থেকে ছয় ফুট দূরে ছিল। অথচ কেউ কোনো অস্বাভাবিক শব্দ শুনতে পাননি, এমনকি পাশে ঘুমিয়ে থাকা মাও কিছু টের পাননি। এটাই ভাবনার বিষয়। শিবানীর পরিবার ঠিক এক মাস আগে দিল্লি থেকে তাদের নিজ এলাকায় ডেলি সারাইয়া ফিরে আসে মেয়ের প্রস্তুতির জন্য। এর আগে তারা এই সম্বন্ধে কোন কিছুই জানত না। যখন মেয়ের মাকে জিজ্ঞাসা করা হয় তার মেয়ের ফোন কেন সে শ্বশুর বাড়িতে নিয়ে আসেনি, তখন তিনি জানান এক মাস আগে অসাবধানতাবশত ফোনটি জলে পড়ে গিয়ে নষ্ট হয়ে গিয়েছিল। এরপর থেকেই সে মায়ের ফোন ব্যবহার করছিল, সেখান থেকেই প্রদীপের সঙ্গে কথা বলত। কিন্তু প্রশ্ন ওঠে, এতদিন ফোন নষ্ট থাকার পরও সে তা সারিয়ে নেয়নি কেন? প্রদীপের কল ডিটেলে দেখা যায়, ঘটনার কিছু আগে রাত নয়টা তিপান্ন মিনিটে সে নিজের ভাগ্নে অনুজকে কল করেছিল। এতে সন্দেহের দিকটা অনুজের দিকে ঘোরে। অনুজ জানায়, মামা নতুন ফোন কিনতে বলছিলেন, দুদিন আগেও ফোন নেওয়ার কথা বলেছিলেন, কারণ মামির ফোন কাজ করছিল না। তাই রিসেপশনের দিন অর্থাৎ নয় মার্চ নতুন ফোনটি শিবানীকে উপহার দেওয়ার কথা ছিল। হয়তো প্রদীপ এই কথাটা শিবানীকে আগেই জানিয়েছিল, সেই কারণে সে নিজের ফোন সারাতে যায়নি। বিদায়ের সময় শিবানী তার মায়ের ফোন ফিরিয়ে দেয় এবং পুরনো বিকল ফোনটিও বাড়িতে রেখে শ্বশুর বাড়িতে চলে যায়। যা ঘটেছে সেটা কেউই মেনে নিতে পারছে না। সবাই বলছে প্রদীপ এমন কিছু করতে পারে না, সে শিবানীকে খুব ভালোবাসত। এত আয়োজন, এত প্রস্তুতি, সবই তো তার পক্ষ থেকেই হয়েছিল। সে ছিল একদম শান্ত ও হাসিখুশি স্বভাবের, তাহলে কিভাবে এত চরম সিদ্ধান্তে পৌঁছাল? এরপর পুলিশ যখন প্রদীপের হোয়াটসঅ্যাপ যাচাই করে, তখন একটি চমকপ্রদ সূত্র মেলে। একটি অজানা নম্বর থেকে একটি মেসেজ এসেছিল ঘটনার আগের দিন রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। তাতে লেখা ছিল, তুমি কেমন আছো? আমাকে ছেড়ে তুমি ভালো করনি। এরপর আরও দুটি লাইন ছিল যেগুলো পুলিশ প্রকাশ করেনি। এই মেসেজ দেখে প্রশ্ন ওঠে, এটা কি কাউকে উদ্দেশ্য করে পাঠানো হয়েছে শিবানীকে? তাহলে সেটা প্রদীপের ফোনে কেন? পুলিশ যখন মেসেজ পাঠানো নম্বরের মালিক খোঁজে, তখন জানা যায় নম্বরটি ছিল প্রদীপেরই। সে নতুন একটি ফোন কিনেছিল যেটা শিবানীকে উপহার দেওয়ার কথা ছিল, আর সেই নতুন ফোন থেকেই নিজের পুরনো ফোনে এই মেসেজ পাঠিয়েছিল। কিন্তু কেন? কেন একজন মানুষ এমন রহস্যময় বার্তা নিজেই নিজের কাছে পাঠাবে? এর পেছনে লুকিয়ে থাকা মানসিক টানাপোড়েন কিংবা কোনো অজানা অনুভূতি, তা এখনও পুলিশের তদন্তের বিষয়। কেন প্রদীপ এমন কিছু করল? সে যে একটি নতুন ফোন কিনেছে এই বিষয়ে তার পরিবারের কেউ কিছু জানতেও পারেনি। সকলেই জানত সে শুধুমাত্র একটি মোবাইল ব্যবহার করত, তাও একটাই সিমে। তাহলে কি কেউ ইচ্ছাকৃতভাবে প্রদীপের নাম সামনে এনে নিজেকে আড়াল করার চেষ্টা করছিল? হতে পারে সে কেউ শিবানীর পরিচিত কিংবা তার কোনো পুরনো সম্পর্কের কেউ। পুলিশ খুঁটিনাটি সব তথ্য একত্র করে প্রযুক্তিগত প্রমাণ, পরিস্থিতির বর্ণনা, প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, প্রত্যেককে জিজ্ঞাসাবাদ, সবকিছু বিচার করে একটি থিওরি দাঁড় করায়। কারণ সেই রাতে ওই ঘরে স্বামী স্ত্রী ছাড়া অন্য কেউ ছিল না। তৃতীয় কোনো ব্যক্তির উপস্থিতির কোনো প্রমাণ নেই। আর এই দম্পতিও আর এই পৃথিবীতে নেই, তাই সত্যটা উঠে আসাও কঠিন। যা মনে করা হচ্ছে তা এমন, প্রদীপ তার স্ত্রীকে চমকে দেওয়ার উদ্দেশ্যে একটি নতুন ফোন কিনেছিল, কিন্তু সে সেটা গোপন রেখেছিল যেন প্রথম রাতেই উপহার দিয়ে তাকে খুশি করতে পারে। রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে সে সেই নতুন ফোন থেকেই নিজের পুরনো ফোনে একটি মেসেজ পাঠায়, তুমি কেমন আছো? আমাকে ছেড়ে তুমি ঠিক করনি। হয়তো এটাকে সে এক ধরনের রসিকতা ভেবে শিবানীকে দেখাতে চেয়েছিল, বলে তোমার পুরনো কেউ বুঝি মেসেজ পাঠিয়েছে। কিন্তু হয়তো সেই কথার উত্তরে শিবানী এমন কিছু বলে বসেছিল যা প্রদীপ সহ্য করতে পারেনি। তর্ক শুরু হয়, হয়তো একটু উত্তপ্ত বাক্য বিনিময়ও হয়, কিন্তু সেটি আবার মিটেও যায়। আশেপাশে থাকা কেউ কোনো গোলমালের আওয়াজ শোনেনি। পোস্টমর্টেম রিপোর্ট বলছে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক হয়েছিল, তারপর হয়তো শিবানী ঘুমিয়ে পড়ে। কিন্তু প্রদীপ ঘুমায়নি। সে ঘুমন্ত স্ত্রীর মুখের দিকে তাকিয়েছিল, হয়তো ভাবছিল এই মেয়ের অতীতে এমন কি আছে যা সে জানে না। রাত প্রায় তিনটা। শিবানী তখন গভীর ঘুমে। প্রদীপ তার সমস্ত বিভ্রান্তি ও রাগ নিয়ে জেগেছিল। হঠাৎ সে এমন এক কাজ করে ফেলে যার পরিণাম ছিল ভয়। শিবানী আঁচ করতে পেরেও চিৎকার করতে পারেনি, প্রাণপণে চেষ্টা করেছে বারবার। প্রায় তিন মিনিট লড়েছে, তারপর একসময় সব নিস্তব্ধ হয়ে যায়। প্রদীপ তখন স্তব্ধ হয়ে যায়, বুঝতে পারে কি করে ফেলেছে। ভোরের আলো ফোটার আগে সে একাই সেই ঘরে বসে থাকে, ভাবে এখন কি হবে, সবাই জানবে, পুলিশ আসবে, জেল, সমাজের চোখে অপমান। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে মানসিকভাবে দোলাচলে ভুগে সে নিজেও এক ভয়ানক সিদ্ধান্ত নেয়। শ্বশুর বাড়ি থেকে আসা মিষ্টি, ফলমূল সবকিছু তখনও অবিন্যস্ত অবস্থায় পড়েছিল। পরদিন আরও একটি বড় পারিবারিক অনুষ্ঠান হওয়ার কথা ছিল। বাইরে প্যান্ডেলের জিনিসপত্র সাজিয়ে রাখা হয়েছিল, কিন্তু সব আয়োজন ধূলিসাৎ হয়ে যায়। প্রদীপের পরিবারের কারোরই কারও উপর সন্দেহ নেই। শিবানীর পরিবারেরও একই অবস্থা। কেউ পুলিশকে লিখিত অভিযোগ দেয়নি। পরিবারের বক্তব্য, যা হওয়ার ছিল তা হয়ে গেছে, আইনের জটিলতায় আর জড়াতে চায় না। কোনো বিচার, তদন্ত এগুলোতে নয়, তারা চায় শান্তি। তবে কি সত্যিই প্রদীপ সেই মেসেজটি নিছক মজার ছলে পাঠিয়েছিল? আর সেই কথায় শিবানীর প্রতিক্রিয়া তার হৃদয়ে এমন দেয় যে সে নিজের সব স্বপ্ন ধ্বংস করে দেয়। পুলিশের কাছে ঘটনার রাতের সত্যতা প্রমাণের মতো শক্ত কোনো প্রমাণ নেই, শুধু রয়েছে সেই একটি হোয়াটসঅ্যাপ মেসেজ। তবে অধিকাংশ মানুষ বিশ্বাস করে সেই রাতে হয়তো শিবানীর কোনো পুরনো কথা সামনে চলে আসে, হয়তো কোনো অজানা অতীত যা প্রদীপ জানত না। তবে শিবানীর মা বাবা জানান, তারা কর্মসূত্রে বাইরে থাকতেন, মেয়ের ব্যক্তিগত জীবন সম্পর্কে বিশেষ কিছু জানতেন না, আর সে কখনো এমন কিছু তাদের বলেনি। বরং বিয়ের পর সে খুব আনন্দিত ছিল, দিনরাত প্রদীপ আর তাদের সংসারের কথা বলত। সবশেষে প্রদীপ হয়তো বুঝতে পারে সে এক বিশাল ভুল করে ফেলেছে, কিন্তু তখন আর ফেরার উপায় নেই। দুটো জীবন থেমে যায় এক রাতেই। দুপক্ষেরই পরিবার চায় না আর কিছু হোক, না কোনো অভিযোগ, না কোনো মামলা। যে চলে গেছে তাকে আর ফেরানো যাবে না, এই বিশ্বাসে তারা সব মেনে নেয়। এভাবেই শেষ হয় এক নবদম্পতির গল্প, যা আনন্দ আর ভালোবাসা দিয়ে শুরু হয়েছিল, কিন্তু শেষ হয় এক অপূরণীয় ট্র্যাজেডিতে।
জীবনের প্রত্যেকটি সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস আর ভালোবাসার ভিতের ওপর, কিন্তু কোনো একটি ভুল ধারণা, একটি অসম্পূর্ণ তথ্য অথবা কারো মনের ক্ষোভ একটি সুন্দর ভবিষ্যৎকে মুহূর্তেই ধ্বংস করে দিতে পারে। আজকের ঘটনাটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, শুধু বাইরের হাসি আনন্দ দিয়ে সম্পর্ককে বোঝা যায় না। এই ঘটনা আমাদেরকে শেখায়, সম্পর্ক মানে কেবল ভালোবাসা না, বোঝাপড়াও বটে। একটি নতুন সম্পর্ক শুরু করার আগে অতীতকে সঠিকভাবে মেনে নেওয়া উচিত।
আলোচনা করা খুব জরুরি। ছোট ছোট অস্পষ্টতা ভবিষ্যতে বড় ঝড় ডেকে আনতে পারে। মানসিক চাপকে হালকাভাবে নেবেন না। কখনো কোনো কিছু মনের মধ্যে চেপে রাখবেন না, কারোর সঙ্গে শেয়ার করুন। কোনো সমস্যা মনে হলে পরিবারের সাথে, বন্ধুর সাথে অথবা প্রয়োজনে কাউন্সিলরদের সঙ্গে কথা বলুন। পরিবারকেও খেয়াল রাখতে হবে। আমরা অনেক সময় নিজেদের ব্যস্ততায় এত ডুবে যাই যে পরিবারের সদস্যদের আবেগ, মনোজগৎ বুঝে উঠতে পারি না। সময় থাকতেই সজাগ হন। সন্তান কী করছে, মন মেজাজ কেমন, এইসব ছোট ছোট বিষয়কে গুরুত্ব দিন। সন্দেহ নয়, কথা বলুন। সন্দেহ সম্পর্ককে শেষ করে দেয়। যা কিছু মন খারাপ করে তা সরাসরি কথা বলে পরিষ্কার করুন। ভুল বুঝলে সম্পর্ক নষ্ট হয়, আর সেটা অনেক সময় অপূর্ণনীয়। এই ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয়, জীবনের প্রত্যেকটি সম্পর্কের পেছনে থাকে দায়িত্ব, সহানুভূতি এবং বোঝাপড়া। ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, দায়িত্বশীলতা। আপনার কাছেও যদি এমনই সম্পর্ক থাকে যেখানে প্রশ্ন আছে, সন্দেহ আছে, তাহলে আজই সেই প্রশ্নের উত্তর খুঁজুন, কিন্তু ভালোবাসা আর শ্রদ্ধার সাথে। এই শিক্ষা যদি আপনাদের মনে একটুও জায়গা করে নেয়, তাহলে ভিডিওটি আপনার বন্ধু এবং প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন, কারণ একটুখানি সচেতনতা বাঁচাতে পারে একটি জীবন, একটি পরিবার। সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং সতর্ক থাকুন। দেখা হবে পরের অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য খোদা হাফেজ।